সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের মুগদা যে জনসাধারণ রাস্তাগুলো যে কীভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তার উন্নয়নমূলক কাজের জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কালকে রাতে আমরা কমপ্লেন জানিয়েছি তিতাস গ্যাসের এখানে মাধ্যমে যে তারা এখানে লিক করেছিল গ্যাসের যে লাইনে পাইপ থেকে লিক করার পর দেন হচ্ছে এখানে জনসাধারণ খুবই আতঙ্কে ছিল। এখন তাদেরকে জানানোর পরে তারা দ্রুত পদক্ষেপ নিয়েছে, তার জন্য আমরা তিতাস গ্যাসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো তারা এই কাজগুলো করছেন এবং এটা হচ্ছে আমাদের জনসাধারণের স্বার্থে তারা এই কাজগুলো করে যাচ্ছেন এবং নিরাপত্তার স্বার্থে কাজগুলো করে যাচ্ছেন। আচ্ছা, তিতাস গ্যাসের গাড়ি। ভাই আসসালামু আলাইকুম। এখানে যে গ্যাসের লিক হয়েছিল আপনার কতটুকু আতঙ্ক ছিলেন সেটা যদি বলতেন একটু।
এখানের বেশিরভাগ গ্যাসটা লিক হওয়ার পর রাত্রে বেশি বের হইতো গ্যাসটা।
আচ্ছা।
কিন্তু দোকান বন্ধের পরে যখন বাসা বাড়ির লাইনগুলো বন্ধ হয়ে যেত তখন এই গ্যাসটা অনেক জোরে কি করতো, মানুষ ভয় ভয় পাইতো যখন রাস্তা দিয়ে যাইতো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তখন অনেকেই কমপ্লেন করছে, কেউই কমপ্লেন করে না তিতাসে যে গ্যাসটা কোথা থেকে বের হয়।
হ্যাঁ,
আমরা মনে করছি যে মেইন লাইন থেকে গ্যাসটা বের হচ্ছে।
আচ্ছা, কালকে যখন আমরা তাদেরকে কমপ্লেন জানানোর পর তারা দ্রুত পদক্ষেপ নিয়েছেন এবং হচ্ছে এটা কার্যক্রম তাতে তারা দ্রুত শুরু করেছেন, সে ব্যাপারে যদি কিছু বলতেন।
হ্যাঁ, এরা কমপ্লেন জানানোর পরে রাত্রে, কালকে রাত্রেই আসছে, আসার পর থেকে দেখে গেছে রাত্রে লাইটের অন্ধকারে তারা কারেন্ট ছিল না, সেই বিধায় কাজ করতে পারে না। আজকে দিনে দুইটার পরে আসছে তারা কাজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন যে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য তিতাস গ্যাসের পক্ষ থেকে আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তারা যেন এরকম জনস্বার্থে যেন তারা কাজ করে যান সে ব্যাপারে লক্ষ্য দৃষ্টি আকর্ষণ করছি সবাইকে। এবং এই উন্নয়নমূলক কাজের সাথে জনসাধারণ কাজের সাথে আপনারা সবসময় আমাদেরকে ইন্সপায়ার করবেন যেন ভালো ভালো কাজ এবং উন্নয়নমূলক কাজের সাথে আমরা থাকতে পারি। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং ভালো কাজের সাথে থাকবেন। ধন্যবাদ। আজ এ পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওতে।